আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের ট্রেনিং ইনস্টিটিউটের এক ফ্রেন্ড আমাদের সবাইকে ট্রিট দিয়েছিল। তো আমরা হচ্ছে সেই ট্রিটে আমরা রেখেছিলাম চিপস। সে আসলে আমাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছিল যে আমাদের পছন্দ মতো যেন আমরা কিছু খাওয়া দাওয়া করি। তো এরপরে আমরা হচ্ছে সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা হচ্ছে টি পার্টির মতো করি। তো টি পার্টিতে যেটা হয় আসলে চিপস, কেক, তার 7 আপ, চকলেট, মানে যা যা থাকে। তো আমরা তো সেই মতো হচ্ছে সবাই সবার পছন্দ কথা শুনে কিনে নিয়ে আসলাম। আর এনে তো হচ্ছে যে সবাই সবার মতো করে সবাইকে আমরা হচ্ছে বন্টন করছি। আর কেউ কেউ ভিডিও করছে। আর কেকটা কিন্তু বেশ মজা ছিল। এভাবে হুটহাট প্ল্যানিং করলে কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই না বলুন? আমাদের আসলে আমরা আর মাত্র কিছুদিন আছি, মাত্র 2 দিন আছি। তো হচ্ছে আমরা আসলে আমাদের বন্ডিংটা অনেক বেশি ভালো ছিল। কেউ বলতো না যে আমরা সিনিয়র, জুনিয়র বা হচ্ছে আমরা কেউ কাউকে আগে থেকে চিনতাম না। বাট আমাদেরকে দেখলে আসলে কেউ এটা মনেই করবে না। সবাই ভাববে যে আমরা আগে থেকেই হয়তো সবাই সবাইকে অনেক ভালো মতো চিনি, চেনা জানা আছে। বাট ওরা যে ছোট ভাই বোন সেটা কখনো মনেই হয়নি। বা আমরা যে ওদের থেকে সিনিয়র সেটাও আসলে কখনো মনে হয়নি। মনে হয়েছে একই ব্যাচের, একই, মানে আমরা অনেক আপন, অনেক ঘনিষ্ঠ। আমরা আসলে আসলে আমাদের এই বন্ডিংটা সারা জীবন থাকবে। তো হচ্ছে আমরা চাই এটা যাতে থাকে। আর এভাবে হুটহাট খাওয়া-দাওয়া করলে কিন্তু বেশ ভালো লাগে। আর কেউ সেটাও যদি হয় কোনো ব্যাচমেট হচ্ছে আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো এরপরে দেখুন, এই যে এটা হচ্ছে আমাদের মেহেদি, সবার প্রিয় মেহেদি ভাইয়া। সে তার কথা আর কি বলবো। এই যে পান খাচ্ছে দেখেন, আমাকেও এরা হচ্ছে একটা পান এনে দিল। তো আমিও পান খাওয়ার জন্য একটু নিলাম, বাট আমি তো আসলে পান